একজন পুরুষের আয় ও সম্পদের উপর সবচেয়ে বেশি হক কার থাকে, আসুন জেনে নেই। এক হুজুরের কাছে এক ব্যক্তি গেল এবং একটি প্রশ্ন করল। হুজুর খুব সুন্দর করে উদাহরণ দিয়ে উত্তর দিলেন। হুজুর বললেন, যদি একটা পুরুষের কাছে তার পরিবারের কাউকে খাওয়ানোর মতো মাত্র এক বেলার খাবার থাকে, আর সেই সময় তার ঘরে তার মাও ক্ষুধার্ত, তার বাবাও ক্ষুধার্ত, তার বোনও ক্ষুধার্ত, তার ভাইও ক্ষুধার্ত, তার মেয়েও ক্ষুধার্ত, তার ছেলে ক্ষুধার্ত এবং তার স্ত্রীও ক্ষুধার্ত, তখন ওই একবেলার খাবারটা শুধুমাত্র তার স্ত্রীকে দেওয়া তার জন্য ওয়াজিব হবে, কারণ ওই খাবারের ওপর বাকি সবার চেয়ে স্ত্রীর হক বেশি।
আমি মানুষের সম্মান করছি বেশি, এটাই আমার।
অর্থাৎ স্ত্রীর উপর খরচ করা স্বামীর জন্য সৎকাও, ইবাদতও, আবার দায়িত্ব। কারণ স্ত্রী হলো এমন এক আত্মীয় যে আপনার রক্তের সম্পর্ক নয়, কিন্তু তার বিশ্বস্ততা দেখুন কত গভীর। মা, বাবা, ভাই, বোন আপনার নিজের রক্ত, কিন্তু স্ত্রী হলো এমন এক সম্পর্ক যা আপনার ভাগ্যে বা নসিবের মাধ্যমে আপনি পান।